Hare Krishna, RS Radhakrishna creation চ্যানেলের আরও একটি নতুন video তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে video টি শেষ পর্যন্ত দেখবেন। এই পৃথিবীর সবচেয়ে কঠিন ধাঁধা হলো নারী। একজন মেয়ে বা নারীকে বোঝা অসম্ভবই নয়, কঠিনও বটে। সকলে বলে থাকেন ভগবানও একজন নারীকে বুঝতে পারেন না। একথা বিশ্বাস করা হয় এদের বোঝা বা সমাধান করা খুবই কঠিন। সুতরাং ঈশ্বর যখন নারীকে সৃষ্টি করেছিলেন তখন খুব ভেবে ধীর স্থিরভাবে সৃষ্টি করেছিলেন। স্ত্রী বা নারী সৃষ্টিকর্তা ব্রহ্মা কর্তৃক সৃষ্ট সকল সৃষ্টির মধ্যে এক অতুলনীয় সৃষ্টি। তার পরতে পরতে শুধু নিপাট রহস্যই লুকিয়ে থাকে। এ এক এমন সৃষ্টি যার রহস্যময়তা স্বয়ং সৃষ্টিকর্তাকেও বিস্মিত করে। প্রশ্ন হলো, ঈশ্বর কিভাবে নারীকে সৃষ্টি করেছিলেন? শুধুমাত্র প্রজন্ম বা সন্তান জন্মদানের জন্যই কি সৃষ্টি করেছিলেন নারীকে? না, নারী সৃষ্টির কারণ এত সরল নয়। যে নারী মাতা, ভগিনী ও স্ত্রী রূপে এত অসাধ্য সাধন করতে পারেন, তাকে বিশ্লেষণ করা কোনোভাবেই সহজসাধ্য নয়। নারী কি সুবিশাল ব্যাপ্তি ও উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে আগমন করেছেন। ব্রহ্মা যখন প্রারম্ভিক সৃষ্টিকার্যে নিমগ্ন ছিলেন, সেই সময় তিনি খুব দ্রুতই রচনা করে যাচ্ছিলেন এ বিশ্ব সংসার ও তার সমস্ত উপাদান সমূহ। কিন্তু হঠাৎ কি এমন সৃষ্টিকার্য শুরু করলেন যা শেষ করতে প্রায় 6 দিন সময় লেগে গেল? দেবদূত আর ধৈর্য ধরতে না পেরে ব্রহ্মাকে প্রশ্ন করলেন, হে ভগবান, আপনি নিমেষের মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ড রচনা করলেন, সেই আপনি কি এমন করছেন যাতে আপনার এত সময় লাগছে? প্রশ্নের উত্তরে হেসে ব্রহ্মা জবাব দিলেন, হে দেবদূত, আপনারা কি দেখেছেন আমার এই রচনাকে? এর নাম হলো নারী। এটি আমার সৃষ্টির মধ্যে অন্যতম শ্রেষ্ঠ রচনা। আমি একে ধৈর্য, সাহস, ক্ষমতা ও রূপ দিয়ে সৃষ্টি করেছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এই নারী আমার সৃষ্টির ধারাবাহিকতা রক্ষা করবে। যে কোনো পরিস্থিতিতে নিজেকে শান্ত রেখে প্রলয়কাল পর্যন্ত এর কাঁধে অর্পিত সমস্ত দায়িত্ব হাসি মুখে পালন করে যাবে। এই নারী তার সর্বস্ব শক্তি দিয়ে তার পরিবারের প্রতিটি মানুষকে স্নেহের বাঁধনে বেঁধে রাখবে। অসুস্থতা বা অন্য যে কোনো পরিস্থিতিতে এর কাজ করার ক্ষমতা থাকবে সমান গতিতে।
দেবদূত, এবার বলুন, আমি যে নারী সৃষ্টি করছি তার সময় লাগবে কি না? দেবদূত ভগবানের এই কথাগুলো শুনে আশ্চর্য হয়ে ভগবানকে জিজ্ঞাসা করলেন, সে কি শুধু তার দুই হাত দিয়ে এত কিছু সমাধান করতে পারবে? ভগবান বললেন, অবশ্যই, তাই এটি আমার অদ্ভুত এবং আশ্চর্যজনক সৃষ্টি বলা হবে। দেবদূত এবার তার দৃষ্টি নিক্ষেপ করলেন নারী নামক ব্রহ্মার সেই নবসৃষ্টির প্রতি। এবার তার বিস্ময় আরও বেড়ে গেল। হে প্রভু, এ তো দেখছি কমল সুকুমার, সে এত কিছু করবে কিভাবে? ভগবান হেসে বললেন, হ্যাঁ, তুমি ঠিকই ধরেছ দেবদূত। বাইরে থেকে যতটা সুকুমার মনে হয়, কিন্তু সে ততটা সুকুমার নয়। শরীর ও প্রকৃতি কমল হতে পারে, কিন্তু ভেতর থেকে ততটাই শক্তিশালী। দেবদূত, সবাই তোমার মতো অবাক হবে, কিন্তু এই সৃষ্টির এমন গুণ আছে যে এর চেয়ে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম রচনা আর কিছু হতে পারে না, এবং এরা সমান শক্তিশালী হবে। কিন্তু সুযোগ এলে যখন যা ঘটবে তার সঙ্গে মানিয়ে নেবে এই সুকুমারী নারী। কিন্তু দেবদূত তাকে দুর্বল ভেবে ভুল করবে না। দেখতে যতটা দুর্বল, কিন্তু ততটাও দুর্বল না। এরা আমার খুব শক্তিশালী রচনা। দেবদূত এই সৃষ্টি নিয়ে আরও উৎসাহিত হতে থাকে। দুটো হাত, দুটো চোখ, দুটো কান, দুটো পা আর উন্নত বক্ষ যুগল নিয়েই গঠিত হয়েছে ভগবানের এই রহস্যময়ী। কিন্তু এতে এমন কি আছে যার মধ্যে ভগবান এত গুণের সন্নিবেশ ঘটিয়েছেন? দেবদূত প্রশ্ন করলেন, হে ভগবান, এর মাত্র দুটি হাত দিয়ে এত বহুবিধ কার্য সম্পাদন করা কিভাবে সম্ভব? ভগবান বললেন, এর এই দুহাতে আমি অসীম শক্তি প্রদান করেছি। কোনো দশভুজা দেবীর তুলনায় এর দুই বাহু কোনো অংশে কম নয়। সন্তান প্রতিপালন থেকে শুরু করে যাবতীয় গৃহকর্ম সেরেও এই নারী পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে সক্ষম। এবার কৌতূহলী দেবদূত সেই নারী সৃষ্টির সেই নারী মূর্তিকে স্পর্শ করলেন। এবার তার বিস্ময়ের সীমানা অতিক্রম করল। কিন্তু প্রভু, এ তো অনেক কমল, এত নমনীয় শরীর কিভাবে এত কিছুর ভার বইতে সক্ষম হবে?
ভগবান বললেন, হে দেবদূত, আপনি শুধু এর বাইরেটাই পর্যবেক্ষণ করেছেন, কিন্তু প্রকৃত সৃষ্টি কোনো সৃষ্টির বাইরে বা শরীরে অবস্থান করে না, অবস্থান করে তার অন্তরে। আমিও নারীর অন্তরে সেই অসীম শক্তির বীজ বপন করে দিয়েছি, যা দিয়ে সে সমস্ত মর্ত্যলোকের প্রভাব বিস্তার করতে সক্ষম। তাই বাইরে থেকে যে যত বেশি কোমল, অন্তরে সে তত বেশি মজবুত। অর্থাৎ এ নারী কোমল হলেও দুর্বল নয়। অন্তরের শক্তি প্রসঙ্গে দেবদূত এবার ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এ যদি এতটাই শক্তিশালী হয়ে থাকে তাহলে কি এর চিন্তাভাবনা বা বিচার বিশ্লেষণ করার ক্ষমতা আছে কি? ভগবান বললেন, অবশ্যই। এর শুধু চিন্তা করার ক্ষমতাই আছে এমন নয়, এই নারী যুক্তি দিয়ে কঠিনতম সমস্যার সমাধান করতেও সক্ষম। এ জানে কিভাবে এবং কোন পরিস্থিতিতে কোমল থাকতে হয়, আবার কখন রুদ্রমূর্তি ধারণ করে সব কিছু বিন্যাসের কারণ হতে হয়। হঠাৎ দেবদূত খেয়াল করলেন এই নারীর শরীরে তরল কিছু প্রবাহিত হচ্ছে। এটাকে জল ভেবে দেবদূত জিজ্ঞাসা করলেন, প্রভু, এর শরীর বেয়ে এই জল কেন প্রবাহিত হচ্ছে? ভগবান বললেন, এটি জল নয়, বরং এটি নারীর অশ্রু। দেবদূত ভাবতে লাগলেন, বিশাল ক্ষমতা সম্পন্ন নারীর অশ্রু প্রয়োজন হলো কেন? ভগবান দেবদূতের মনস্তত্ত্ব বুঝতে পারলেন। বললেন, অশ্রু হচ্ছে তার কষ্ট, তার সন্দেহ, তার ভালোবাসা, তার একাকিত্ব, তার যন্ত্রণা এবং তার গৌরব প্রকাশের উপায়। আমি তাকে এমন শক্তি দিয়েছি যে শক্তি দ্বারা তার সমস্ত কষ্ট, দুঃখ ও যন্ত্রণাকে তরল করে শরীর থেকে বের করে দিতে সক্ষম হয় এবং এরপর সে দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসতেও সক্ষম হয়। দেবদূতের মুগ্ধতার মাত্রা বাড়তে থাকে। হে ঈশ্বর, আপনার তুলনা আপনি নিজেই। আপনি সত্যি সব বিষয়েই চিন্তা করেছেন। একজন নারীকে প্রকৃত অর্থেই বিস্ময়কর গড়ে তুলেছেন। এরপর ভগবান বললেন, এই সৃষ্ট নারী সর্বদা পরিবারের সাহস যোগাবেন, শান্ত নিশ্চল থাকবে এবং প্রতিটি পরিস্থিতিতে মানিয়ে চলবে। এরা মমতাময়ী। এরপর দেবদূত বললেন, হে ভগবান, এত গুণ থাকার পর নিশ্চয়ই আপনার সৃষ্টি সম্পূর্ণ হয়েছে। এরপর ভগবান বললেন, না, এত কিছু করার পরে তারা নিজেদের গুরুত্ব ভুলে যাবে, আর এর কী কী গুণ রয়েছে তা কেউ জানবে না। কখনো নিজেকে প্রমাণ করবে না। সে সকলের ভালো করবে, কিন্তু সকলের কাছ থেকে প্রশংসা আশা করবে না। নারীর জীবন শ্রেষ্ঠ জীবন। প্রতিটি জীবনের একটি নতুন জীবন, প্রতিটি দিন একটি নতুন জন্ম, একই জীবনের একটি নতুন শুরু। এই বহু রূপের মধ্যে নিমগ্ন থাকে নারী। মানুষ বলে নারী মহান, মানুষ কি তাদের সম্মান করতে পারে? মা, বোন, মেয়ে, না জানি কত নাম, এসবের মাঝে নারীটি থেকে যায় অজ্ঞাতনামা। কিভাবে তিনি শুধুমাত্র একটি রূপ চয়ন করতে পারেন? তারা তার সম্পূর্ণতা সম্পর্কে কী ভাবেন? প্রতিটি রূপে বেঁচে থাকলেই সে মহান হয়। তার আসল রূপের কোনো পরিচয় নেই। সে যেমন দুর্বল তেমনি শক্তিশালী। সে স্নেহে পরিপূর্ণ, সে স্নিগ্ধ, তবুও সে নিজের অজান্তেই তার জীবন সংক্রান্তের মধ্যে রয়েছে। লোকেরা বলেন মহিলারা দুর্দান্ত বিনয়ী। ভগবানের সৃষ্ট এই সৃষ্টির কাহিনী আপনিও নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেন একটি নারীর এত রূপ পাওয়া যায়। মা, বোন বা স্ত্রী, তার প্রতিটি রূপই নিখুঁত। সেজন্য আপনারও উচিত ভগবানের এই সৃষ্টিকে সম্মান করা। তো বন্ধুরা, এই ছিল ভগবানের নারী সৃষ্টির কারণ। আশা করি আপনিও বাস্তবের সাথে এই পৌরাণিক উপকথার মিল খুঁজে পেয়েছেন। আমরা এই মহাসৃষ্টির সম্মান করি এবং তাদের প্রাপ্য অধিকারটুকু প্রদান করি। রাধে।